ইরাক ছিল না শিয়া, ফিলিস্তিন নহে শিয়া। ইরাক ছিল না শিয়া, ফিলিস্তিন নহে শিয়া। শিয়া ছিল না আফগান, তবুও ইরাক হলো ধ্বংস, ফিলিস্তিন এখন নিঃস্ব। তবুও ইরাক হলো ধ্বংস, ফিলিস্তিন এখন নিঃস্ব। তখন কি জেগেছিল তোদের ইমান, ওহে নির্বোধ মুসলমান? তখন কি জেগেছিল তোদের ইমান, ওহে নির্বোধ মুসলমান? তখন কি জেগেছিল তোদের ইমান? ওদের চোখে চোখ রেখে ভবে যারা এ কথা বলবে, ওদের আনুগত্য যে মুসলিম দেশ অস্বীকার করবে। ওদের চোখে চোখ রেখে ভবে যারাই কথা বলবে, ওদের আনুগত্য যে মুসলিম দেশ অস্বীকার করবে, ভবে তারাই হবে ওদের দুশ্মন, নির্বিচারে করবে নৃশংস আক্রমণ। ভবে তারাই হবে ওদের দুশ্মন, নির্বিচারে করবে নৃশংস আক্রমণ। প্রতিবাদ প্রতিরোধ করলে করে জঙ্গি প্রমাণ। তখন কি জেগেছিল তোদের ইমান, ওহে নির্বোধ মুসলমান? তখন কি জেগেছিল তোদের ইমান, ওহে নির্বোধ মুসলমান? আজ ইরান জেগেছে, প্রতিরোধ করছে, সমর্থন করিস না শিয়া বলে। তখন কি করবি তোরা একই আক্রমণ যখন পড়বে তোদের রাজ কপালে?